বন্ধুরা, আজ ভিডিওর টপিক হল প্রকৃতি আমাদের জীবনের শিক্ষাগুরু। প্রকৃতি থেকে আমরা আমাদের জীবনের প্রতিটি বিষয় শিক্ষা নিয়ে জীবনে এগিয়ে যেতে পারি। বিভিন্ন নেচার স্টাডি এবং রিসার্চে দেখা গেছে প্রকৃতি কি অফুরন্ত শক্তি যা আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপকে নিয়ন্ত্রণ করার শিক্ষা দিতে পারে। আজকের ভিডিও শুরু করার আগে আমি সুনির্মল বসুর সবার আমি ছাত্র কবিতাটা বলতে চাই। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। পাহাড় শিখায় তাহার সমান হই যেন ভাই মৌন মহান, খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাই রে। সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে, চাঁদ শিখালো হাসতে মেদুর মধুর কথা বলতে। ইঙ্গিতে তার শিখায় সাগর, অন্তর হোক রত্ন আকর, নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে। মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা, আপন কাজে কঠোর হতে পাষাণ দিল দীক্ষা। ঝর্ণা তাহার সহজ গানে গান জাগালো আমার প্রাণে। শ্যাম বনানী সরসতা আমায় দিল ভিক্ষা। বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, নানান ভাবের নতুন জিনিস শিখছি দিবারাত্র। এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যেসব পাতায় পাতায়, শিখছি সেসব কৌতূহলে, সন্দেহ নাই মাত্র। বন্ধুরা, এই কবিতায় কবি আমাদের কিভাবে দেখিয়ে দিয়েছেন যে প্রকৃতি থেকে আমরা কিভাবে জীবনের শিক্ষা নিয়ে এগিয়ে যেতে পারি।
একটা আধুনিক রিসার্চে বেশ কয়েকজন কম বয়সী ছেলেকে নিয়ে দুটো ভাগে ভাগ করা হয়। এক ভাগকে প্রকৃতির মধ্যে ছেড়ে দেওয়া হয়, আরেক ভাগকে ইনডোর মিউজিয়ামে রেখে দেওয়া হয়। বেশ কিছুদিন তাদের এই পাঠ চলার পরে তাদেরকে আনুমানিক কিছু কাজ করতে বলা হয়। তাদেরকে নিয়ে আসা হয় তাদের সমবয়সী আরও কিছু ছেলের সামনে এবং তাদেরকে বলা হয় যে তাদের এই ছেলেদেরকে, মানে যে যাদেরকে দুটো দুটো ভাগে ভাগ করা হয়েছিল, তাদের দুটো দলকেই তাদের সামনের ছেলেদেরকে বলা হয়, তোমাদেরকে এই ছেলেদের একটা করে টাস্ক দিতে হবে যেটা তারা করে আনবে, এবং ধরো তোমাদেরকে কিছু টাকা পয়সা দেওয়া হলো, এই টাকা পয়সাটা তোমরা কিভাবে খরচ করবে। দেখা গেছে যারা প্রকৃতির মধ্যে ছিল তারা তাদের সামনের সমবয়সী ছেলেদের জন্য খুব সহজ কিছু টাস্ক রেখেছে, আর তাদের মধ্যে বেশিরভাগ জনই বা বলা যেতে পারে সবাই তাদেরকে যে টাকা পয়সা দেওয়া হবে বলা হয়েছে, সেই টাকা পয়সাটা তারা পরের উপকারের জন্য ব্যবহার করতে চেয়েছে। আর যাদেরকে ইনডোর মিউজিয়ামে রেখে দেওয়া হয়েছিল তারা কিন্তু সবসময় চেয়েছে যে তাদের সমবয়সী যে ছেলেরা রয়েছে তাদের জন্য কোনো কঠিন কোনো টাস্ক দিতে, এবং তাদের যে টাকা পয়সা দেওয়া হবে বলা হয়েছিল সেটা তারা নিজেদের কোনো ভালো লাগার জিনিসই কিনতে চেয়েছে। এ থেকে বোঝা যায় যে প্রকৃতি আমাদের মনের উদারতা বৃদ্ধি করে। আমাদের যখন কোনো মন খারাপ থাকে, আমরা যদি প্রকৃতির কাছে গিয়ে দাঁড়াই, আমাদের সেই মন খারাপ কিন্তু দূর হয়ে যাবে। আমাদের প্রকৃতি থেকে প্রতি মুহূর্তে যে শিক্ষা লাভ করা দরকার সেটা প্রকৃতির কাছে গেলেই আমরা সঠিকভাবে গ্রহণ করতে পারব। দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা সূর্যের কিরণে স্নান করি।
এই সূর্যের কিরণ কিন্তু পক্ষপাতদুষ্ট নয়। সূর্যের কিরণ কিন্তু এরকম ভাবে না যে সে কিছু গাছকে বা কিছু ফুলকেই শুধু সূর্যের কিরণ দেবে, তারাই শুধু প্রস্ফুটিত হবে বা বেড়ে উঠবে। সূর্যের কিরণ সবার উপর সমানভাবে পড়ে। এই সূর্যের কিরণ আমাদেরকে এই শিক্ষাই দেয় যে জীবনে আমাদের উদার মনের অধিকারী হওয়া উচিত, পক্ষপাতদুষ্ট হওয়া উচিত নয়। প্রত্যেকটি জিনিসকে এমন দৃষ্টিভঙ্গিতে দেখা উচিত যে যাতে আমাদের মনে সহমর্মিতার ভাব উদার হয়। আমরা যেন প্রত্যেকটি মানুষের জন্য সমানভাবে ভাবতে পারি। আমরা যে নরম ঘাসের উপর দিয়ে প্রতিদিন হেঁটে যাই, সে নরম ঘাস আমাদেরকে কি শিক্ষা দেয়? দেখো, ঘাস ছেঁটে ফেলা হয়, ঘাসের উপর দিয়ে হেঁটে গেলে ঘাস হয়তো মরে যায়, কিন্তু আবার কিছুদিন পরে সেই ঘাস গজিয়ে ওঠে। এ থেকে আমরা কি শিক্ষা পেতে পারি? যে আমাদের জীবনে যতই বাধা আসুক না কেন, অধ্যবসায়ের দ্বারা আমরা কিন্তু সফলতার পথ ঠিক দেখতে পাব। একটা গাছ ছোট্ট একটা বীজ থেকে জন্মায়, তারপর আস্তে আস্তে বড় হয়ে আকাশের দিকে ছুটে যায়, কিন্তু তার শিকড় মাটিতেই বাঁধা থাকে। এ থেকে আমরা এই শিক্ষা পেতে পারি, জীবনে আমরা যত উচ্চস্থানে পৌঁছাই না কেন, আমাদের কিন্তু মাটির কাছাকাছি থাকা উচিত। যদি আমরা মাটির কাছাকাছি না থাকতে পারি, যে কোনো সাফল্যেই যদি আমরা আত্মঅহংকারী হয়ে উঠি, আমাদের কিন্তু পতন অনিবার্য হবেই। সমস্ত নদীর প্রবাহ এসে শেষ হয় সমুদ্রে, এটা আমরা সবাই জানি। নদী সেই পাহাড় থেকে সৃষ্টি হয়ে বিভিন্ন পথ অতিক্রম করে সমুদ্রে এসে পড়ে। সমুদ্র এত উদার যে সে নিচে থেকে সমস্ত নদীর জলকে তার উপরে স্থান দেয়। সমুদ্র থেকে আমাদের এই শিক্ষাই নেওয়া উচিত, আমরা যদি আমাদের সমস্ত কর্মে নিজেদেরকে মহান না দেখিয়ে শুধু নীরবে থেকে আমরা আমাদের কাজ করে যেতে পারি, তাহলে আমরা শুধু নিজেদের নয়, সারা পৃথিবীর মঙ্গল সাধন করতে পারব। দেখো, প্রকৃতিতে আমরা ঋতু পরিবর্তন দেখতে পাই। শীতের পরে বসন্ত আসে। প্রকৃতির সাইকেল এভাবে চলতেই থাকে। এই ঋতু পরিবর্তনও কিন্তু আমাদের জীবনে শিক্ষা দিয়ে যায় যে জীবনে যদি দুঃখ আসে, সুখের সময় আসাও অনিবার্য। দেখো, গোলাপ ফুল এত সুন্দর, কিন্তু সেই গাছে কাঁটা রয়েছে। এবার আমাদের কাছেই নির্বাচন করার জন্য দুটো পথ আছে, যে আমি যখন গোলাপ ফুলের কাছে যাব, আমি কি তার কাঁটার দিকে মনোনিবেশ করব, নাকি তার অসীম সৌন্দর্যকে উপভোগ করব। আমরা যখন গোলাপ দেখি, আমরা কিন্তু কাঁটার দিকে মোটেই তাকাই না। ঠিক সেরকম আমাদের জীবনে যদি কোনো কঠিন সময়ও আসে, আমাদের সব সময় নির্বাচন করতে হবে যে আমরা এই কঠিন সময়গুলো দেখব, না আমরা আমাদের শক্তি দিয়ে সমস্ত বাধা অতিক্রম করে জীবনে উন্নতির পথ অতিক্রম করব। পাখি যখন ডাকে, পাখি কিন্তু কোনো কিছু প্রমাণ করার জন্য ডাকে না বা গান করে না। পাখি আপন আনন্দে গাইতে থাকে। পাখি গাওয়ার সময় এটা ভাবে না যে কেউ তার প্রশংসা করবে। সেই জন্যই পাখির গান বা পাখির ডাক শুনতে এত ভালো লাগে। ঠিক সেই রকম আমরা আমাদের কোনো কাজ করার সময় এ কথা ভাববো না যে কেউ আমাদের প্রশংসা করবে বা কারোর জন্য আমি এই কাজটা করছি। আমরা নিজের আনন্দে কাজ করব এবং সেই কাজের জন্য আমাদের যে ভালো লাগা তৈরি হবে, সেই ভালোবাসার ভাইব্রেশন কিন্তু সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। তাই আমাদের চেষ্টা করা উচিত সব সময় যে নিজেদের জীবনকে এই প্রকৃতির মতো স্বাভাবিকভাবে গড়ে তোলা।
দেখো, জলকে যে পাত্রেই রাখা হোক না কেন, জল সেই পাত্রের আকার ধারণ করে। যদি কাপে রাখা হয় কাপের মতো হয়ে যায়, যদি গ্লাসে রাখা হয় গ্লাসের মতো হয়ে যায়। আমাদেরও উচিত জলের মতো আকারহীন হওয়া। আমরা যদি জলের মতো হতে পারি তাহলে আমাদের জীবন থেকে ইগো সমস্যা চলে যাবে। আমরা আমাদের যে কোনো চিন্তাকে দূর করে ফেলতে পারবো এবং আমরা এই মহান বিশ্বে যে কোনো মানুষের সঙ্গে অনায়াসে নিজেদের কানেকশন তৈরি করতে পারবো। এর ফলে এই সুন্দর পৃথিবীটা আরো সুন্দর, আরো শস্য শ্যামলা হয়ে উঠবে। প্রকৃতির সর্বত্র পারফেকশন নেই কিন্তু, অথচ প্রকৃতিতে পারফেকশনই রয়েছে। এই কথাটা শুনতে অদ্ভুত লাগলেও এটা হলো এই কথা যে দেখবে অনেক গাছ হয়তো একটু টেরা বেঁকা হয়ে গেছে, অনেক গাছের পাতা হয়তো সোজা হওয়ার বদলে একটু গুটিয়ে রয়েছে, কিন্তু তার মধ্যেও একটা অদ্ভুত সৌন্দর্য লুকিয়ে থাকে। এ থেকে বোঝা যায় প্রকৃতি কিন্তু নিখুঁত হওয়া বা পরিপূর্ণ হওয়ার দিকে ধাবিত হয় না। প্রকৃতি যা আছে তাই নিয়েই তার পরিপূর্ণতাকে প্রকাশ করে। ঠিক সেরকম আমাদের সৃষ্টিশীলতা বাধা পাবে যদি আমরা সব সময় পারফেকশনিজমের পিছনে ছুটি। আমরা যদি ভাবি যে আমাদের এই কাজটা এইভাবে করতে হবে, এইভাবে করতে হবে, এরকম ভাবতে ভাবতে আমাদের মনের মধ্যে একটা সীমাবদ্ধতা হবে, সৃষ্টিশীলতা বাধা পাবে। আমাদের যে কোনো ব্যাপারে নিখুঁত হওয়ার থেকেও কিভাবে কাজটাকে সুন্দর করে এগিয়ে নিয়ে যাওয়া যায় এটা নিয়ে কিন্তু ভাবার দরকার আছে। তাহলে প্রকৃতির প্রতিটি জিনিস থেকে আমরা আমাদের জীবনে কিন্তু শিক্ষা গ্রহণ করতে পারি। বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানিও তো আর কি কিভাবে আমরা প্রকৃতি থেকে শিক্ষা নিতে পারি। ভালো থেকো।